সিলেটের পাহাড়ি অঞ্চলের মতো দেখতে নরসিংদীতেও রয়েছে এমন একটি জায়গা, যার নাম হলো সোনাইমুড়ি বিনোদন পার্ক। এর ভেতরের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন ছুঁয়ে যাবে। যদিও আমার সাথে অদ্ভুত একটি ব্যাপার ঘটেছে, কিন্তু তারপরও জায়গাটি আপনাদেরকে দেখাতে চাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার উদ্দেশ্য সোনাইমুড়ি বিনোদন পার্ক, আর আমার সাথে আছে এক ঝাঁক বাচ্চা পার্টি। তাদের সবাইকে নিয়ে ইতিমধ্যে সোনাইমুড়িটেক চলে এলাম। কিন্তু এখানে আসার পর অদ্ভুত একটি ব্যাপার ঘটলো। গত কয়েক বছর যাবৎ সোনাইমুড়ি পার্কটি বন্ধ আছে, কিন্তু মেইন গেটের পাশেই ছিল ছোট একটি গেট, যা দিয়ে ভেতরে অনায়াসে ঢোকা যায়। আর তাই চিন্তা করলাম এত দূর থেকে আসছি আর আপনাদের ভেতরের পার্কটা দেখাবো না, সেটা কি করে হয়? আর তাই ভেতরে চলে আসলাম আপনাদের পার্কটা ঘুরে দেখানোর জন্য। তার আগে অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। তো আজকে আমি আশা করছি সবাই একটা করে কমেন্ট করে যাবেন। ভেতরে ঢুকতেই চোখে পড়ল সবুজ গাছপালার অপরূপ সৌন্দর্য, যা আমাকে সত্যিই খুব মুগ্ধ করেছে। একদিক দিয়ে হিসাব করলে পার্কটা বন্ধ থাকায় অনেকটা ভালোই হয়েছে। যদিও আমি ঘুরতে অনেক পছন্দ করি, কিন্তু আমার নিরিবিলি আর প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গা অনেক ভালো লাগে। আর আজকের এই সোনাইমুড়ি নামক জায়গাটি আমার মনের মতোই ছিল। সোনাইমুড়ি বিনোদন পার্কের ভেতরের প্রত্যেকটা জায়গায় আপনার অনেক ভালো লাগবে। আর তার প্রধান কারণ হলো এখানকার প্রাকৃতিক পরিবেশ। দেখতে অনেকটাই মনে হবে সিলেটের কোনো পর্যটক এলাকা, কিন্তু না, এটা হচ্ছে নরসিংদী জেলার ঢাকা সিলেট মহাসড়কের পাশের একটি গ্রাম, যার নাম সোনাইমুড়ি টেক। জায়গাটির নাম অনুযায়ী পার্কের নামকরণ করা হয়েছিল সোনাইমুড়ি বিনোদন পার্ক। তবে সোনাইমুড়ি টেক আসার পর আপনি যদি পাহাড়েই না চড়েন তাহলে এই জায়গাটির কোনো মজাই পাবেন না। তাই এই জায়গাটিকে উপভোগ করার জন্যই পাহাড় চড়ে পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করছি। যদিও পাহাড়ের এই লাল মাটিগুলোতে অনেক শ্যাওলা ছিল, তাই পা পিছলে যাওয়ার সম্ভাবনাটা ছিল খুব বেশি। কিন্তু সুন্দর একটি জায়গা দেখতে কিছুটা কষ্ট তো করতেই হবে। আর তাই সকল বাধা পেরিয়ে পাহাড়ের উপরে চড়ে গেলাম। পাহাড়ে কোনো মানুষ না থাকলেও ছিল তিনটা ভেড়া। আমরা যে পাহাড়টি বেয়ে উপরে চড়েছি সে পাহাড়টি মোটেও ছোট ছিল না, পাহাড়টা ছিল খুবই উঁচু, আর সেজন্যই ওঠার পর অনেকটা হাঁপায় গেছি। কিন্তু পাহাড়ের উপরের সৌন্দর্যটা ছিল খুবই চমৎকার। আর এই চমৎকার জায়গাটি একটা সময় মানুষে ভরপুর থাকতো, কিন্তু বর্তমান সময়ে কোনো মানুষই এখানে নেই। একদমই নীরব হয়ে পড়ে আছে এই সুন্দর জায়গাটি। কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগছিল, তার কারণ হচ্ছে এত সুন্দর একটি জায়গা কোনো রকম ভিড় ছাড়াই উপভোগ করতে পারছিলাম। দেখুন, এখানে বসার জন্য খুব সুন্দর একটি জায়গা করে দেওয়া হয়েছিল, কিন্তু অনেকদিন পার্কটা বন্ধ থাকায় এই জায়গাগুলো অনেকটা নোংরা হয়ে গেছে।
এখানকার পাহাড়ের উপর থেকে জায়গাটা সত্যিই অসাধারণ লাগছিল। এতটাই সুন্দর লাগছিল যে মনে হচ্ছে আমরা আর নরসিংদীতে নেই, আমরা চলে এসেছি কোনো একটি পাহাড়ি অঞ্চলে আর কোনো একটি বড় পাহাড় থেকে উপভোগ করছি এই পাহাড়ি অঞ্চলটাকে। যদিও অনেক আগে আমি এই জায়গাটিতে অনেকবার এসেছিলাম, কিন্তু ওই সময় এখানে ঢোকার জন্য টিকিট লাগতো আর মানুষও অনেক বেশি ছিল। কিন্তু এখানকার একটি স্পেশাল ব্যাপার হচ্ছে মানুষ যতই বেশি হোক না কেন জায়গাটা সবসময় ঠান্ডা আর নিবিড় থাকে, যার কারণে এই জায়গাটি আমার পছন্দের জায়গার মধ্যে অন্যতম। আমার সাথে আসা এই বাচ্চাগুলোও অনেক উপভোগ করছিল এই জায়গাটিকে, তারই সাথে আমিও খুব এনজয় করছি এই জায়গাটিতে। যদিও আপনারা এই জায়গাটিতে কখনোই আসবেন না, আর তার কারণ হচ্ছে এই জায়গাটিতে এখন মানুষের আনাগোনা খুবই কম, যার কারণে অনেকটা বিপদই হতে পারে। যেহেতু জায়গাটা অনেক নীরব আর মানুষেরও তেমন আনাগোনা নেই, সেহেতু এখানে অনেক রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তাই একা কখনোই এই জায়গাটিতে আসার চেষ্টা করবেন না, যদি আসেন তাহলে অনেককে সাথে নিয়ে আসবেন। তাছাড়াও সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাটি একদমই সেফ নয়, এখানে যে কোনো কিছু ঘটতে পারে। তবে যাই ঘটুক না কেন জায়গাটি আসলে খুবই সুন্দর আর আমার খুবই পছন্দ হয়েছে জায়গাটি। অযত্নে অবহেলায় পড়ে থাকা এই জায়গাটি শুধু সুন্দরই না, এখানে ফুটে আছে সুন্দর সুন্দর নানান ধর্মী ফুল। যদিও এই ফুলের নামটা আমার জানা নেই, তবে এই ফুলগুলো চারিদিকে অনেকগুলোই ফুটে আছে, আর যার কারণে এই জায়গাটির সৌন্দর্য আরো বেড়ে উঠেছে। পাহাড় আর সমুদ্র ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে। এর আগে নরসিংদীতে আমি এত সুন্দর জায়গা কোথাও দেখিনি। আমার ভ্রমণের অভিজ্ঞতা থেকে বলছি, এই জায়গাটি আসলেই খুব সুন্দর। শুধু সুন্দরই না, একদম আমার মনের মতো একটি জায়গা। এখানকার গাছপালাগুলো ছিল খুবই উঁচু উঁচু, আর এই উঁচু উঁচু গাছগুলোর শাখা প্রশাখা ছিল অনেক বিশাল। এই পুরো জায়গাটিকে সুন্দর আর আকর্ষণীয় করে তোলার জন্য এই গাছগুলোর ভূমিকা অনেক। পার্কের ভেতরে যাওয়ার সময় পাহাড় কাটা রাস্তাটা খুবই সুন্দর ছিল। মূলত এখানকার কালচার এবং পরিবেশ পুরোটাই পাহাড়ি অঞ্চলের মতো, যা আমার কাছে দুর্দান্ত লেগেছে। এই জায়গাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই জায়গাটিতে আসতে হলে অবশ্যই জেনে শুনে তারপর আসবেন, কারণ বর্তমান সময়ে এই জায়গাটি একদমই বন্ধ আছে।